Hello guys, welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেকদিন পর বাড়ি থেকে বের হলাম ঘোরাতে। তো ঘুরতে যাওয়ার জন্য আমরা কোথায় যাচ্ছি, তো এই ব্লগটাতে তোমরা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। তো আমরা সবাই মিলে গাড়িতে দিয়ে চলে যাচ্ছি সুন্দরবন। তো আমাদের এখানে সুন্দরবনটা খুবই সুন্দর, কিন্তু আমরা অনেক আগে গিয়েছিলাম আর এখন অনেক বছর পর আবার যাচ্ছি, মানে তিন চার বছর পর যাচ্ছি। তো খুব ভালোই লাগছে। বোনও আছে, বোনের ছোটো বেবিও আছে। তো দেখো চিকু স্টাইল দেখাচ্ছে চশমা লাগিয়ে। তো আমি আমাদের কথাগুলো সব মিউট করে দিয়েছি, কারণ আমি এখন ভয়েস দিচ্ছি, তুমি তো জানোই কপিরাইটের জন্য, কপিরাইট ইস্যুর জন্য সবাই তোমার ভিডিওটা মিউট করে দেয়। তো চারিদিকে ভিউ কিন্তু খুব সুন্দর দেখতে। আর চিকু এদিকে আবার শতানি করছে। তো দেখো ওইদিকে আমরা যাচ্ছি। দেখো চারিদিকে খুব সুন্দর সুন্দর সবুজ গাছ, আর এদিকে আছে তোমার ক্ষেত। তো ক্ষেত দেখতে আমাদের প্রচণ্ড খুবই ভালো লাগে। তো পুকুরটাও দেখে নিয়েছি, যেখানে তোমার মানে সুন্দরবনটা আছে, সে চারিদিকে খুব সুন্দর ভিউ। তো এখানে দেখো প্রাচীর পাপা তোমার গাড়িটা রেখে তারপর আমাদের সাথে ভিতরে যাবে। ভিতরে তোমার ঢুকতে গেলে একজনের দশ টাকা করে। তো আমরা সবাই যে চলে যাচ্ছি, তো আমাদের সবাই নিয়েছে পঞ্চাশ টাকা, আমরা পাঁচজন ছিলাম, তো পঞ্চাশ টাকা নিয়েছে। তো চিকু ওর পাপার সাথে আগে আগে চলে যাচ্ছিলো, আর আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। তো দেখো ওই জায়গাটা কত সুন্দর দেখতে। তো এখানে তোমার বোটও আছিল, বোটে কিন্তু তোমার একজনের একশো টাকা করে। বোটে আমরা উঠিনি, কারণ আমরা যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিলো, সন্ধ্যার টাইম হয়ে যাচ্ছিলো, আর ছোটো বেবিও ছিল, তো আমরা বোটে কেউই উঠিনি। পরের বার যদি আবার যাই তাহলে বোটে অবশ্যই উঠবো। তো দেখো ওই জায়গাটা কি সুন্দর দেখতে, মোটামুটি সুন্দর, মানে এত সুন্দর নয়, আছে মোটামুটি। তো আমরা এখন চলে যাচ্ছি। ছোটো বেবিও ঘুমিয়েছিল, আর চিকু করছিল শয়তানি, চারিদিকে এদিকে এদিকে দৌড়াদৌড়ি করছিল। ভিউ কিন্তু বহুত সুন্দর হে সুন্দর। তো ফটো এত ভালো করে তোলা হয়নি, কিছু কিছু তুলেছি, কারণ আমার মোবাইলটা এত সুন্দর ফটো উঠে না, আমি কিছু তুলেছি। আর প্রাচী অনেক ফটো তুলেছিল, তো প্রাচীর প্রাচীর ইনস্টাগ্রামে দিয়ে দিয়েছিল photo, Prachi your Prachi smile Prachi. তো ওর ইনস্টাগ্রাম আর আমার ইনস্টাগ্রাম তোমরা জানোই, Pampi seven four four nine, মানে Pampi পাল দিয়ে সার্চ করলে তোমরা আমরা পেয়ে যাবে। তো যারা আমার ইনস্টাগ্রামটাকে ফলো করোনি তারা আমার ইনস্টাগ্রামটা ফলো করে দিও, আর ফেসবুক পেজটাকেও ফলো করে দিও, Pampi পাল আছে, আর এটা আছে Pampi Prachi vlog. তো চিকু
হ্যাঁ, এটাতে বসো, এটাতে বসো, এটাতে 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 বসো। হুম, বসো।
মামাম এই এদিকে চালা, এদিকে চালা পড়বি।
না, ওইখানে আসতেছে মানুষ, এখানে আসতেছে।
ও আমার চিকু এখন ঝুলনাতে বসে বসে ঝুলন ঝুলন করে মাই বলবে, বাবা বলো তো, ঝুলন ঝুলন করি মাই।
কই জাম্পিং স্লাইডও তো আছে।
আর এখানে প্রাচীও করছে, দেখো ঝুলনাতে জুড়ে গেছে। চারিদিকে ভিউটা খুবই সুন্দর দেখতে। অনেক আগে এসেছিলাম যখন চিকু ছিল না, আর এখন আমাদের কাছে একটা চিকু বেবি এসে গেছে। চিকু এখন ফার্স্ট টাইম এটার মধ্যে এসেছে। নাকি চিকু বেবি, তোমার ভালো লাগছে? কেমন লাগছে তোমার? কেমন লাগছে? এই শোনো, তোমার কেমন লাগছে বলো?
জুড়ে জুড়ে
ঝুলে তোমার ভালো লাগছে নি?
ও বলে যাচ্ছে।
ঠিক আছে। চিকু উঠছে এটার মধ্যে। চিকু তুমি উঠো, ভালো করে উঠো, পড়ে যাবি, পাপা কিন্তু পিটে দেবে তোমাকে।
ও উঠছি দেখা।
দেখো গাইস চিকু কি করছে। এই চিকু, এই দেখো চিকু তোমার বন্ধু এসে গেছে। এই দেখো তোমার বন্ধু, দেখতে পাচ্ছ? এই চিকু মেবি, চিকু মামাকে, মামার দিকে তাকাও তো।
এদিকে এদিকে এদিকে। এই শিখ শিখ গান দাঁড়াই।
এইদিকে এইদিকে মামার দিকে তাকাও।
ও মাই গড, নাই এখানে।
এনে।
ও এখানে জুড়ে এখানে হাতে নাই। ও
দেখো কি অন্ধকার হয়ে গেছে এখন। তো আমরা এখান থেকে এখান থেকে চলে যাচ্ছি। আর আমার হাজবেন্ড দেখো কতলা সবজি কিনে নিয়ে এসেছে, একশো টাকার সবজি নিয়ে এসেছে। এখানে আছে তোমার চাল কুমড়া, আর আছে এখানে পৈডুগা। আর আমার চিকু দেখো কি করছি, চিকু দুষ্টু কি করছো তুমি?
আমি রাখতেছি।
হাঁটছো? তো এখন আমরা ঘুরে টুরে এখন এসে গেছি রেস্টুরেন্টে। তো প্রচণ্ড গরম ছিল, আর চিকু তো পুরা ঘেমে গিয়েছিল। তো চিকু এখন শতানি আরম্ভ করে দিয়েছে। এখানে কেচপ ছিল, তো কেচপ দেখে ও পাগল হয়ে গিয়েছিল কেচপ খাওয়ার জন্য। তো একটু কেচপ খাচ্ছিলো, আর আমরা এখানে অর্ডার করে নিয়েছি কী কী খাবো বলে। তো প্রথম অর্ডার করেছিল পিৎজা, তো পিৎজাও খেয়ে নিয়েছি। পিৎজা, তারপর স্যান্ডউইচ, তারপরে সে চাউমিন, তারপর চিকেন, রুটি, তারপর তোমার একটা তরকা, ডিম তরকা। খুব টেস্টি হয়েছিল সবগুলোই, যা যা অর্ডার করা হয়েছে। তো সব কিছু আমরা খেয়ে নিয়েছি বাটাট করে সবাই। তো খুব টেস্টি লেগেছিলো, খেতেও দারুণ হয়েছিল। তো তোমরা অবশ্যই যদি আমবাসাতে আসো তো গল্প কথাতে অবশ্যই পিৎজা আর এইগুলি অর্ডার করবে, তো খেতেও খুব টেস্টি হয়। তো এখন প্রাচীও খেয়ে নিচ্ছে পিৎজা, আর চিকু এদিকে মোবাইল দেখে দেখে একটু একটু খেয়েছে। ও পিৎজা টিজা একটু বেশি খায় না, একটুখানি চাউমিন খেয়েছিল আর একটু স্যান্ডউইচের থেকে একটুখানি খেয়েছিল। তো এদিকে মন্টিও খেয়ে নিচ্ছে, আমি এদিকে খেয়ে নিচ্ছি, কারণ চিচু তার আবুটা একটু ছোটো, তো ওকে আরেকজন কুলে নিয়ে রাখতে হয়, আরেকজন খেলে খেলে। তো ওর হাজব্যান্ডও এখানে খেয়ে নিচ্ছে, আমার হাজব্যান্ডও এখানে খেয়ে নিচ্ছে। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিলো, আটটা বেজে যাচ্ছিলো। তো বাড়িতে গিয়ে আবার পুজো টুজো দিতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটাকেও হিট করে দিও। আজকের জন্য ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো টাটা, বাই বাই।